আমরা ভরতপুর বিধানসভার সর্বস্তরের নেতৃত্ববর্গ এখানে আছি। আজকে আমরা সাংবাদিক বৈঠক ডেকেছি মূলত যে আমাদের প্রিয় বিধায়ক সে হুমায়ুন কবির সাহেবকে যে ন্যক্কারজনকভাবে আমরা দেখলাম আপনাদের মাধ্যমে যে গত দিন যেটা গুন্দুরিয়ায় বটতলাতে যে একটা বিজয় সম্মেলনী করা হয়েছিল, সে বিজয় সম্মেলনীতে আমরা লক্ষ্য করে দেখলাম পূর্বতন ব্লক প্রেসিডেন্ট যিনি টারজান নজরুল ইসলাম, তিনি অসভ্য এবং অকথ্য ভাষায় তিনি আমাদের প্রিয় বিধায়ক সাহেবকে আক্রমণ করেছেন। আমরা সকলেই তৃণমূল কংগ্রেস দলের মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সৈনিক। স্বাভাবিকভাবেই দলের বিধায়ক করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেই বিধায়ককে আক্রমণ করা সমীচীন নয়, এটা দলের পক্ষে ক্ষতিকর হয়। কারণ হুমায়ুন কবির তিনি শুধুমাত্র একটা বিধানসভার নেতা নন, তিনি মুর্শিদাবাদ জেলার বুকে 43 বছর ধরে রাজনীতি করছেন এবং মমতা বন্দ্যোপাধ্যায় ভীষণ স্নেহধন্য। তিনি সোজা কথা সোজাভাবে বলেন, তিনি ঠোঁটকাটা মানুষ। তার বক্তব্যের মধ্য দিয়ে এবং তার প্রতি আস্থা রেখে মমতা বন্দ্যোপাধ্যায় এই মুর্শিদাবাদ জেলা রাজনীতিতে হুমায়ুন কবিরকে একটা আলাদা গুরুত্ব দেন। তার গুরুত্ব কিসের? তার গুরুত্ব এখানটায় যে হুমায়ুন কবির এমন একজন লিডার, যার লিডারশিপে আমরা দেখেছি যে মুর্শিদাবাদ জেলার যে ভিত অধীর চৌধুরী, যে মিথ, সেই মিথটাকে উপড়ে ফেলেছেন একমাত্র হুমায়ুন কবির। যে হুমায়ুন কবির তার বক্তব্যের মাধ্যমে, তার সাংগঠনিক দক্ষতার মাধ্যমে এবং মুর্শিদাবাদ জেলা 22টা যে বিধানসভা, সেই বিধানসভায় সমস্ত বিধানসভায় তার যে ফ্যান ফলোয়িং এবং তার যে গ্রাসরুটে মানুষের জনপ্রিয়তা এবং মুর্শিদাবাদ জেলা স্বাভাবিকভাবে 72% মুসলিম সম্প্রদায়ের জেলা, এই জেলায় হুমায়ুন কবিরের সমর্থকও স্বাভাবিকভাবে বেশি। তাই ভোটের রেজাল্ট আমরা কি দেখলাম যে ইউসুফ পাঠান বহিরাগত প্রার্থী হলেও হুমায়ুন কবিরের বক্তব্য, তার সাংগঠনিক দক্ষতা এবং সর্বোপরি মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে সফলতা বাংলার, তার দিকে তাকিয়ে আজকে আমরা ইউসুফ পাঠানকে জেতাতে সক্ষম হয়েছি, অধীর চৌধুরী পর্যদস্ত হয়েছে।
সেদিন কিন্তু এই ধরনের যারা ভুইফোড় নেতা, এদেরকে আমরা দেখিনি। এই নজরুল ইসলাম টার্জেন বারবার চেষ্টা করছেন বিধায়ককে অপমান করবার। একটা দিন নয়, বিগত দিনে আপনাদেরকে যে ভিডিও ফুটেজ দেখায় আপনারা দেখতে পাবেন যে ভিডিও, এই যে জুতো মালা পরানো একটা বিধায়ককে,
তিনি বলেন, হয়তো আমার দলের বিধায়কের বিরুদ্ধে ঝাঁটা হাতে পথে নামলেন তৃণমূলের সাধারণ কর্মী সমর্থকরা।
একটা বিধায়ক।
বুধবার বিকেলে মুর্শিদাবাদের ভরতপুর সিজগ্রাম মোড় থেকে ব্লক অফিস পর্যন্ত স্থানীয় তৃণমূল বিধায়ক হুমায়ুন কবিরের কুশপুত্তলিকায় ঝাঁটা ও জুতো মেরে মিছিল করেন দলের বিভিন্ন শাখা।
শুরুটা কে করেছে? আপনি যদি ইট মারেন, পাটকেল ছুঁড়ে, গাছের ঘরে আপনিও বাস করেন, স্বাভাবিকভাবে এভাবে যদি একটা বিধায়ককে দলে আক্রমণ করেন, এই নোংরামিটা শুরু কে করেছে? ভরতপুর বিধানসভাতে নজরুল ইসলাম টার্জেন, সে তখন ব্লক সভাপতি, সেই অবস্থায় তিনি বেশ কিছু নোংরামি করে কংগ্রেস বিজেপির লোককে দিয়ে হুমায়ুন কবিরকে তিনি পদে পদে বিব্রত করার চেষ্টা করছেন। এটা আমার বিধায়ক সাহেবের মান সম্মানে আঘাত খাচ্ছে। তিনি হয়তো একটু সততার সঙ্গে সত্য কথাটা দৈত্য কণ্ঠে বলেন, তিনি সত্য কথা বলছেন, তার সঙ্গে বারবার ডিস্টার্ব হচ্ছে। আজকে নজরুল ইসলাম টার্জেন তিনি একটা রিভার পাম্পে চাকরি করেন। যে রিভার পাম্পে একজন সরকারি কর্মচারী, আপনারা বলুন, সেই কর্মচারী রিভার পাম্পে উনি হিজল, কান্দির হিজল চাকরি করেন।
ঝাঁটা ও জুতো
সে একজন হিজলে চাকরি করা অবস্থায় তিনি দলের ব্লক প্রেসিডেন্ট হন। দল সেগুলো জানতো না। দল জানলে নিশ্চিত টার্জেনের মতো ছেলেকে কখনো ব্লকের সভাপতি করতো না যে একজন সরকারি চাকরি করে। কারণ দল তো সব কথা সঠিক পায় না, দলের কাছে কিছু ভুল ইনফরমেশন থাকে। দল যখন বুঝতে পারলো যে সত্যি তো সে রিভার পাম্পের চাকরি করে, এবং এই নজরুল ইসলাম টার্জেন 13 সাল করা যায় পূর্ত কর্মাধ্যক্ষ থাকলে, তার প্রমাণ আমার কাছে আছে, প্রত্যেকটা এভিডেন্স আপনাদের দেবো। এই টার্জেন করেছে। যেহেতু এবার বাধা হুমায়ুন কবির, তিনি এসব বাধা দিচ্ছেন, তার বউকে পূর্ত কর্মাধ্যক্ষ তার হতে পারেনি, চেয়ারম্যান হতে পারেনি, তাই তিনি পঞ্চায়েত সমিতি পর্যন্ত এই টার্জেন তার নিজের অর্থ কামাবার জন্য পঞ্চায়েত সমিতি পর্যন্ত দল বিরোধী কাজ করেছে, অনাস্থা এনেছিল। দলকে যখন আমরা ইনফর্ম করি, বিধায়ক হুমায়ুন কবির ইনফর্ম করেন, সঙ্গে সঙ্গে দল তার বিরুদ্ধে ব্যবস্থা নেয় এবং পাঁচজন কর্মদক্ষ হুমায়ুন কবিরের পক্ষে পাঠায়। এটা আপনারা জানেন। এর চুরি যদি বলি, 24/9/2019 তারিখ থেকে এ চুরি করতে শুরু করেছে। এর আব্বা ছিলেন প্রাইমারি স্কুলের টিচার, ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড, তিনটে ভাই পাঁচটা বোন। ওয়াহিদ রেজা বাড়ি কিনছে কান্দিতে। এই তালগ্রামের এমজি এনার্জির টাকা চুরি করে, তার সমস্ত তথ্য আমার কাছে আছে। তিনি তখন কংগ্রেস করতেন 2016-র পর, তার আগে তিনি আরএসপি করতেন, তারপর তিনি কংগ্রেসে আসলেন, তারপর তিনি তৃণমূল করছে 16 সালে আসার পর হঠাৎ করে তিনি তৃণমূলের, তিনি নাকি বলছে আমি একনিষ্ঠ কর্মী বা সৈনিক। তাকে আমরা নির্বাচন করতে দেখিনি। 2016 সালে যখন বিধানসভার প্রার্থী ছিলেন খাদেমুল দস্তগীর, এই টার্জেন তখন কর্মল চ্যাটার্জি ভোট করেছে। 2019-এ যখন লোকসভা ক্যান্ডিডেট অপূর্ব সরকার, আমরা যখন নির্বাচন করলাম, তো নির্বাচন ময়দানে আমরা টার্জেনকে দেখতে পাইনি। 21 সালে ওনারা ভোট করেননি। সেদিন 21 সালে আমি অন্তত পক্ষে বা আমাদের টিম আমরা নির্বাচন করেছিলাম, অনেকে কথা বলে যে আমি নাকি ভোট করি, কিন্তু আমি সেদিন ওনার ইলেকশন এজেন্ট ছিলাম হুমায়ুন কবিরের। এবং আমার বউ ফেসবুক এবং হোয়াটসঅ্যাপ খুললে দেখতে পাবে 21-এ নির্বাচনে আমার টোটাল টিম হুমায়ুন কবির হয়ে আমার গলা ফাটিয়েছি। হ্যাঁ, কখনো মতান্তর হয়েছে, মতপার্থক্য হয়েছে, থাকতেই পারে রাজনীতি করতে গেলে, কিন্তু হুমায়ুন কবিরের হয়ে ভোট চেয়েছিলাম, সেদিন কিন্তু এরা করেনি। তাই এই ধরনের যে সমস্ত নজরুল ইসলাম টার্জেন, এই কার্যকলাপ আমরা বারবার তুলে ধরেছি। তারপর দেখুন, তার সবচেয়ে বড় ঘটনা বলি, যে দুটো আমি জিনিস দেখাবো আপনাদেরকে, মাথায় হাত পড়ে যাবে, যে মাথায় হাত পড়ার মতো ঘটনা হচ্ছে। দেখুন, এটা হচ্ছে 428 জন ব্যক্তি নামে টাকা তুলেছে, 428 জন। কত টাকার পরিমাণ? টাকার পরিমাণ হচ্ছে 21,18,600 টাকা। কোথায় উঠছে? এটা হচ্ছে আপনার আমাদের এই ব্যাংক, দেচাপা ব্যাংকের শাখায় সাবিনা ইয়াসমিনের বাপের নামে, আব্বার নামে, মায়ের নামে, অর্থাৎ টার্জেনের শ্বশুরমশাই, যার অ্যাকাউন্ট নাম্বার 5004981422 9, এলাহাবাদ ব্যাংক, দেচাপা শাখা। আমি আপনাদের বলবো, আপনারা যান, দেখুন মিথ্যা না সত্য। আবার দেখুন, এমজেলের যে টাকা 19 সাল তো 49,28,700 টাকা কে তুলছে? এলাহাবাদ ব্যাংক, দেচাপা শাখায়। কার নামে? ও শ্বশুরের নামে। কি কনস্ট্রাকশন? নাদিব কমপ্লিট ট্যাঙ্ক প্রকল্পের টাকা। কতজনের টাকা? 513 জনের টাকা। দেখুন কে ছিলেন? শরীফ আলী কন্ট্রাক্টর। শরীফ আলীকে টার্জেনের শ্বশুর। অ্যাকাউন্ট নাম্বার কত? 5004981422 9। এই একই অ্যাকাউন্টে দেচাপা এলাহাবাদ ব্যাংকে গেলে খবর পাবেন 513 জনের টাকা ঢুকেছে। কত টাকা? প্রায় 50 লক্ষ। একাধিক তার এগেনস্টে কমপ্লেন, একটা ব্যক্তি নামে কতগুলো কমপ্লেন থাকে, ঢালাই রাস্তা না করে রাস্তা তৈরি তালগ্রামে। তা এরা দল যখন বুঝতে পারলো এরা কালপিট চোর, এবং এরা ইলেকশন করে না, তখন দল তাকে ব্লক সভাপতি সরিয়ে দিয়েছে। আজকে তিনি মাথা খারাপ হয়েছেন, বাধ্য হয়ে দল বুঝতে পেরেছেন, অভিষেক ব্যানার্জি বুঝতে পেরেছেন, মমতা ব্যানার্জি বুঝতে পেরেছেন যে Humayun Kabir is the right person, যিনি সততার সঙ্গে কথা বলেন, তার কথার উপর মূল্যায়ন করে এবং আইপ্যাকের টিম থেকে শুরু করে দলের টোটাল নেতৃত্ব এবং বিডিও এসডিও থেকে শুরু করে সবাই মারফত যখন জানতে পেরেছে যে সে একজন সরকারি চাকরি করে অরিজিনালি, টারজেনের এত অভিযোগ, অরিজিনাল কমপ্লেন সমস্ত দপ্তরে দপ্তরে পাঠানো হচ্ছে, প্রত্যেকটা পেপারে, ম্যাগাজিনে, মিডিয়া, প্রিন্ট মিডিয়াতে বেরিয়েছে এখন 100 দিনের কাজে 20 লক্ষ টাকা তস্যবাদ। স্বাভাবিকভাবে টারজেন যে নোংরামিটা করছে, সে নোংরামির জবাব দেওয়ার জন্য আমরা টারজেনকে অনুরোধ করবো, ভাই টারজেন, দলবিরোধী কার্যকলাপ করবে না। যদি তোমার বিধায়কের নামে উল্টোপাল্টা কথা বলো, আগামী দিন কিন্তু আমরা বৃহত্তর আন্দোলনে যাব এবং পথে নামবো। বিধায়ককে অপমান আমরা ভরতপুরের নেতৃত্ব মানছি না, কারণ আমাদের বিধায়ক আমাদের সম্পদ, তৃণমূল দলের সম্পদ, মমতা বন্দ্যোপাধ্যায়ের সম্পদ। আমরা টিম অভিষেকের ছেলে, আমরা টিম মমতা বন্দ্যোপাধ্যায়ের সন্তান। স্বাভাবিকভাবে হুমায়ুন কবিরকে এই অপমান আমরা মানব না, কারণ টিকিটটা দিয়েছেন মমতা ব্যানার্জি, তৃণমূল দলের তিনি বিধায়ক। তাই এই লম্বা চওড়া বক্তব্য টারজেনের আমরা মানছি না, মানব না আগামী দিন।
যে গতকালকে দেবাশিস চ্যাটার্জি তার একটা ওই গুন্দুলিয়া সভা থেকে বিধায়ক, ভরতপুর বিধানসভা বিধায়ক হুমায়ুন কবিরকে অসুরের সঙ্গে তুলনা করেন। এটা আপনারা কিভাবে দেখছেন বা কোন চোখে দেখছেন? সেখানে জেলা সভাপতি পাশে বসে থেকে এই মন্তব্য তিনি করছেন একজন দলের বিধায়ককে।
দেখুন, সস্তায় মাইক পেয়ে গেছে দেবাশিস দা। রাজনীতিটা করে না, সংগঠন করে না। এখন যদি কাউকে তোষামোদী করে কিছু ঠিকাদারি কাজ বেশি পাওয়া যায়, সেটা চিন্তা ভাবনা করছেন। আর আমার নেতা হুমায়ুন কবির, তিনি পড়ে আছেন, লালগোলাতে যাচ্ছেন, সেখানে নওশাদ সিদ্দিকী এসেছিল, যে নওশাদ সিদ্দিকী আইএসএফ এর যে সব বাজার ধরার চেষ্টা করছিল, যে যাই ওখানে ত্রাণ দিয়ে কিছু বাজার ধরবো, সেটাকে প্রতিরোধ করার জন্য তৃণমূল কংগ্রেস দল এবং মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রচারের মুখ হয়ে সেখানে হুমায়ুন কবির গেছেন দলের শ্রীবৃদ্ধি করার জন্য, অসহায় মানুষের পাশে থাকার জন্য এবং তৃণমূল কংগ্রেসের বিধায়ক তিনি যে পাশে আছেন সেটা প্রমাণ করার জন্য গেছেন। তিনি দেবাশিস বাবুর মতো একটা ওয়ার্ডের নেতা নন, হুমায়ুন কবির জেলার নেতা।
দীর্ঘদিন ধরে দেবাশিস চ্যাটার্জির বক্তব্য নাকি সালারকে পৌরসভার কথা বলেন, বিধায়ক কাজ করেনি, পৌরসভা করা হয়নি, সালারে সেভাবে ভরতপুরের উন্নয়ন হয়নি।
দেবাশিস সাত জেগেছে নাকি ভরতপুর আবার দাঁড়াবার? দুবার দাঁড়িয়েছিলেন তো, ভরতপুর মানুষ তো আপনার উত্তর দিয়ে দিয়েছে, আবার দাঁড়াবার স্বাদ হয়েছে নাকি? মিউনিসিপ্যালিটি করার যদি দেবাশিস ইচ্ছা থাকে, আপনি তো কান্দির চেয়ারম্যান ছিলেন, তো আপনি পৌর পিতাদেরকে যে মিটিংয়ে ডাকা হয় যে মিনিস্টারি দপ্তরে, তখন আপনি গিয়ে তো একবার শুনলাম না যে সালারকে মিউনিসিপ্যালিটি করার দাবি।
দেবাশিস বাবুর মুখ থেকে আমরা একটাও শুনিনি, যখন ফিরহাদ হাকিমের বাড়িতে বসে মিটিং হয় কি টোটাল মিউনিসিপ্যালিটি চেয়ারম্যানদের নিয়ে যখন আমাদের জনাব ফিরহাদ হাকিম মিটিং করেন, সেই মিটিংয়ে আমরা শুনতে পাইনি দেবাশিস দা বলেছেন যে সালারকে মিউনিসিপ্যালিটি করতে হবে। ফলে এসব বাজার গরম করে লাভ নাই। আমরা জন্ম থেকে শুনছি দেবাশিস দা মুখে সালারকে মিউনিসিপ্যালিটি, লোহাদহ ঘাট, তিনি লাইফে একটা একটা মাটিও কোথাও ফেলেননি সালার ব্লকে। একটা লক্ষ্য করলাম দেবাশিস চ্যাটার্জি কান্দির, তিনি 1 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর। দীর্ঘদিন আমরা দেবাশিসদার সঙ্গেও রাজনীতি করেছি। দেবাশিসদার কাছ থেকে রাজনীতি অনেক শিক্ষা পেয়েছি আমরা, কি করে দল বিরোধিতা করতে হয়, কি করে দলের বিরুদ্ধে লড়াই করতে হয় সেটা আমরা দেখেছি। ভরতপুরের মানুষ জানে, 2001 সালে তখন আমরা সবাই কংগ্রেস করতাম। দেবাশিস বাবু 2001 সালে নির্দলে দাঁড়ালেন, চিহ্ন কি তৃণমূলের বিরুদ্ধে। 2001 সালে দেবাশিস বাবু নির্দলে দাঁড়ালেন টিউবওয়েল চিহ্ন। আবার 2006 সাল এই দেবাশিস বাবু জোট প্রার্থীকেও মানেননি, তালা চাবিতে দাঁড়িয়েছিলেন। দেবাশিস বাবু আমার একটা ছোট্ট প্রশ্ন, আপনি শিক্ষিত মানুষ, আপনি ভরতপুর পলিটিক্সে না চোখ কান না দিয়ে আপনি কান্দির 1 নম্বর ওয়ার্ডটা ভালো করে দেখভাল করুন। 1 নম্বর ওয়ার্ড থেকে যেন তৃণমূল কংগ্রেস লিড পায়, কারণ আপনার তো একটা নেচার আছে, স্বভাব আছে, কি করে ওখানে ডেভিডকে হারানো যায়, এখানে হুমায়ুনকে হারানো যায়, ওখানে জীবনকে হারানো যায়। এই ট্রেনটা আপনি ছাড়ুন। তা আপনি সারা জীবন রাজনীতি করলেন, সারা জীবন গ্রুপবাজি করলেন, তাই আজকের দিনেও শেষ বয়সে এসে আপনাকে একটা কাউন্সিলর হতে হয়, কারণ আপনাকে ডেভিড দাও বিশ্বাস করে না, কান্দির মানুষও বিশ্বাস করে না। আপনি বারবার প্রত্যেকের সঙ্গে আপনার এই খারাপ ব্যবহার এবং গ্রুপবাজি আমরা মানছি না, আমরা মানব না। আর আপনি একজন কাউন্সিলর, আমরা একজন জেলার, আমরা একজন করে সব পদে আছি বা আমরা লোকাল পলিটিক্স করি, ফলে আদার ব্যাপারী হয়ে জাহাজের খবর না রাখাই ভালো। যেখানে বিধায়ক, জেলা সভাপতি এবং সাংসদদের ব্যাপার, সেখানে আমাদের মতো চুনোপুটিদের তাদের সম্পর্কে না বলাই ভালো। দেবাশিস দা, আপনি সিনিয়র লোক, আপনার বারংবার বারণ করছি, আপনি এ ধরনের কথা বলবেন না, কারণ আপনার সমস্ত হাল হকিকত, আপনি কান্দি মিউনিসিপ্যালিটি চালাতে গিয়ে কি করেছেন তা আমাদের নখদর্পণে। আপনি আশিস বাবু যখন চেয়ারম্যান ছিল তখন আপনি কি করেছিলেন সেটাও আমাদের নখদর্পণে। আপনাদের যদি বলি একটা একটা করে, তাহলে 1 নম্বর আপনাদের বলি দেবাশিস বাবুর যে বেলপুকুর বুঝানো 11 নম্বর ওয়ার্ডে, তার জন্য দেবাশিস বাবু আপনি আশিস রায় চেয়ারম্যানের পায়ে হাতে পড়ে সুপ্রিম কোর্ট পর্যন্ত কেসটা গেছিল। পুকুরের টাকা তোলা থেকে শুরু করে যেভাবে আপনি ইরিগেশনের মাটির কাজ তোলা থেকে শুরু করে যেটা আমাদের কান্দি মাস্টার প্ল্যান, সেখানেও যেভাবে কোটি কোটি টাকা আপনি রোজগার করেছেন, দিয়ে আজকে আপনি গোলামি করছেন কারণ একটা ঠিকাদার কাজ পাওয়ার জন্য। কারণ আমরা জানি ওনার পাতে ঝোল পড়লেই উনি চুপে যান, উনি তৃণমূলটা কখনো করেননি, উনি কংগ্রেসটাও করতেন না। যে অতীশবাবু ওনার বোমায় হাত উড়ে গেছিল, যে অতীশবাবু তার হার্টটাকে পর্যন্ত সার্জারি করে নিয়ে এসেছিল, সেই অতীশবাবু বিরোধিতা করেছিলেন এই দেবাশিস চ্যাটার্জি। এই দেবাশিস চ্যাটার্জি, যে অধীর চৌধুরী তাকে নেতা বানিয়েছিল, তার বিরোধিতা করেছিলেন এই দেবাশিস চ্যাটার্জি। যে ডেভিড দা তাকে নেতা বানিয়েছিল, সেই ডেভিড দার বিরোধিতা আজ পর্যন্ত করে থাকে স্টিল না। বেশি দলকে বিভ্রান্ত করবেন না। আগামী দিন বিধানসভা নির্বাচন আসছে, দলকে জেতাতে হবে। ঠিকাদারি করছেন করুন, অসুবিধা নাই। দুটো কাজ হয়তো আপনি কথা বলেছেন বিধায়কের বিরুদ্ধে, তাই হয়তো আপনি দুটো ঠিকাদারি কাজ বেশি পাবেন। দেবাশিস বাবু, যদি দুটো ঠিকাদারি কাজ আমরা বেশি পেয়ে সন্তুষ্টি আসে, আসুক, আমাদের অসুবিধা নাই, কিন্তু এ ধরনের দল বিরোধী কথাবার্তা আপনি বলবেন না।